তারা হবে না করিয়া এক জায়গায় বেশি দিয়ে দিছে। এই দেখ, এই দেখ, এক জায়গায় দিয়ে থুইছেন, এক জায়গায় তো হবে না। আরে তারা বড় না হলে লাগান যাবে না, তাই এখন আলাদা আলাদা করে দিয়ে রাখতে হবে।
দেখো বন্ধুরা, এই বিচিগুলো কমলা লেবুর বিচি খেয়ে চারা দেওয়া হয়েছিল। ভাবছিলাম চারা হবে না, কিন্তু সুন্দর চারা বেরিয়েছে। এখন এটাকে মা উঠিয়ে আলাদা আলাদা করে লাগাবে, কেননা একসঙ্গে অত গাছ তো লাগানো যাবে না। দেখো কি সুন্দর করে ওইভাবে মাটির সাথে থাকবে, মাটির সাথে নিয়ে এইভাবে লাগাতে হবে, তাহলে গাছটা আর মরবে না। আর যদি মাটি না থাকে গাছটাতে, তাহলে গাছটা লাগানোর সময় মরে যেতে পারে। দুটো তো এটাতে। আমাদের এখানে সবজিরও যেমন দাম, ফলেরও তেমনি দাম হয়। এখানে আমটাই সব সবার বাড়িতে অ্যাভেলেবেল, আম কাঁঠাল এগুলো সবসময় পাওয়া যায়। আর বাকি সব লেবু, কমলা লেবু, সবেদা, এই সমস্ত জিনিস সবই অনেক দাম হয় বাজারে।
এই দেখো কমলা লেবুর গাছ লাগাইলাম, তোমাদের সাক্ষী রাখলাম, তোমরা সাক্ষী দেখলে আমি কমলা গাছ লাগাচ্ছি। কমলা গাছের সাক্ষী রাখতে হয়।
আগেকার দিনে বলতো বুড়ো বুড়িরা যে কমলা লেবু লাগানোর সময় নাকি সাক্ষী রেখে লাগাতে হয়, তাহলে কমলা গাছ ভালো হয়। তাই মা বলছে তোমাদের যারা যারা মার পরিবারের লোক হয়ে গেছো এখন, তারা তারা মার সাক্ষী দিও যে হ্যাঁ মা কমলা গাছ লাগিয়েছিল। দেখো টমিও চলে আসছে। টমি কি হচ্ছে? এই দেখো বন্ধুরা, বিচি কলা পেকে গেছে। এটা পাকা খেলে নাকি খুবই উপকার হয় খালি পেটে। আমরা শাক উঠাতে গিয়ে এই কলা নিয়ে আসছিলাম, তো কিছুটা ছিল সেটা রেখে দিয়েছি, পেকে গেছে এখন। দেখো বন্ধুরা, মার চারা দেওয়া হয়ে গেছে কমলা গাছের।
তোমরা সাক্ষী থাকলে কিন্তু কমলা হইলে তোমরা খাইতে আসবা।
হ্যাঁ, মা আগের দিন নিমন্ত্রণ করে দিল তোমাদের, কেবল চারা হচ্ছে, কবে কমলা লেবু হবে তখন তোমরা সবাই এসে খাবে।
হুম,
দেখো আমাদের অ্যালোভেরা গাছ কতগুলো, এই দেখো কতগুলো লাগিয়েছি।
দেখো বাবা একটা গাছ নিয়ে আসছে, এটাকে গাছগুলো যাতে পড়ে না যায় তাই পাশে দিয়ে দিচ্ছে। হুম,
এই ভিতরটা পাথর দিয়ে দাও সাইডে।
এই দেখো আমাদের পুরনো ঝিঙে গাছটা মরে গেছে, এখন আবার নতুন ঝিঙে গাছ উঠছে। এই দেখো মাচা, কত পুরনো মাচাটাই দেওয়া আছে।